নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। পরমেশ্বর পিতা আজকে গভীরের বিষয় শেখাবে। পরমেশ্বর পিতার বাক্য জীবন্ত এবং কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ। কারণ কি ঈশ্বরের বাক্যের মধ্যে সেই পাওয়ার ক্ষমতা রয়েছে, আর সেই বাক্য আমরা সবসময় যেন শুনি এবং সেই অনুসারে যেন চলি প্র্যাকটিক্যাল, তখন আমাদের জীবনে আত্মিক আশীর্বাদ নেমে আসবে। কারণ কি পরমেশ্বর পিতা যে বিষয় নিয়ে আলোচনা করায় এগুলো কোনো সাধারণ বিষয় নয়। আগামী দিনে যেসব ঘটনা ঘটবে পরমেশ্বর পিতা আত্মাতে আমাদেরকে দেখিয়ে দিয়েছে। বর্তমান দিনে যা কিছু ঘটছে সব কিছু পরমেশ্বর পিতা আগে থেকেই দেখিয়েছে। তাই পরমেশ্বরের ধন্যবাদ করি। কেন কি এখন একটা বিষয় যেগুলো প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি, সেটা সোশ্যাল নেটওয়ার্কিং সাইট বলুন বা বিভিন্ন ধরনের যে কোনো নিউজে আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি। কারণ কি পরমেশ্বর পিতা দেখাচ্ছে যে যখন বিরোধী বিপক্ষ দল তারা এগিয়ে আসে ঈশ্বরের কাজকে বন্ধ করার জন্য, সেটা গ্রামে হোক শহরে হোক, যেখানে পরমেশ্বরের ভবন মণ্ডলী সমস্ত জায়গায় তারা কি করছে, প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে। কারণ কি পরমেশ্বরের বাক্যকে তারা কি করতে চাইছে, বন্ধ করতে চাইছে। যদি এটা ঈশ্বরের কাজ হয়, পরমেশ্বরের কাজ, অবশ্যই পরমেশ্বর পিতা তাদের ব্যবস্থা থেকে আপনাকে আশীর্বাদ করবে। অর্থাৎ তারা যতই চেষ্টা করুক, বিপক্ষ দল শয়তান কখনো পরমেশ্বরের কাজকে থামাতে পারবে না। কারণ কি যতবার তারা থামানোর চেষ্টা করেছে, বাইবেলে আছে, তত বেশি বেশি করে পরমেশ্বরের বচন, পরমেশ্বরের ব্যবস্থা, পরমেশ্বরের কার্য জগতে ছড়িয়েছে। কারণ কি শয়তান কখনো চায় না ঈশ্বরের বাক্য প্রচার হোক। আপনি যদি দেখেন এই জগৎ সংসারের মানুষেরা তারা মন্দ বিষয়ে সবসময় চলছে। অর্থাৎ আপনি যদি দেখেন তাদের মধ্যে মিথ্যা, মানসিক ব্যবহার যেগুলো পরমেশ্বরের আজ্ঞার বিরুদ্ধে, সেগুলো তারা করে বেড়াচ্ছে এবং তারা মনে করে যে আমরা এটাই করলে পরমেশ্বর বা ঈশ্বরকে আমরা খুশি করি, কিন্তু ঈশ্বর কে সেটা এখনও তারা জানে না। তাই তারা পরমেশ্বরের ব্যবস্থা, পরমেশ্বর ভবনকে বন্ধ করার জন্য বিভিন্ন জায়গায় কি করছে, সুযোগ খুঁজছে। অর্থাৎ বাইবেল লেখা আছে যে তোমাদের বিপক্ষ দল দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করবে তাহার অন্বেষণ বা খোঁজ করছে। কেন পরমেশ্বর বচনে বলল যে এইরকম হচ্ছে, শয়তান মানুষের মধ্যে, এই জগৎ সংসারে সে মানুষদের মধ্যে থেকে প্রবাহিত হচ্ছে। আজকে যিশু জগতে এসেছিল কোনো ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য নয়, যিশু এসেছিল জগতে সত্যকে তুলে ধরার জন্য, সত্যময় ঈশ্বরের খোঁজ দেওয়ার জন্য, যে পরমেশ্বর কেমন, ঈশ্বর কেমন, তার স্বভাব কেমন, তার গুণ কি, সে আত্মার গুণগুলোকে মানুষের সামনে তুলে ধরার জন্য এবং শয়তানের অধীনে যে মানুষ জীবনে রয়েছে সেখান থেকে মানুষকে মুক্ত করার জন্য। একটা ব্যাঙ যখন অন্ধকার কুমোতে পড়ে যায় তখন তাকে তোলার জন্য কেউ থাকে না, কিন্তু সবাই দূর থেকে কি করে, মজা দেখে। ঠিক তেমন শয়তান আজকে মজা দেখছে যখন জগতের মানুষেরা বিভিন্ন পাপে তার ব্যবস্থার গোলামি করছে, কিন্তু পরমেশ্বরের বচনের দ্বারা তারা যখন মুক্ত হচ্ছে, ফ্রিজ হচ্ছে, তারা সেই আয়ত্ত থেকে বেরাচ্ছে এবং স্বাধীন হচ্ছে সে অন্ধকারময় মানে জায়গা থেকে, তখনই শয়তান বিভিন্ন উপায় বা কৌশল অবলম্বন করার চেষ্টা করছে যাতে পরমেশ্বরের সত্য ঈশ্বরের বিষয়কে থামিয়ে বা স্টপ করে দেওয়া যায় এবং তার চালাকি চক্রান্তগুলোকে মানুষের সামনে কি করায়, আরও বেশি বেশি করে প্রবাহ করা যায়। তার জন্যই বিভিন্ন জায়গায় তারা ভবন বন্ধ করছে। বিভিন্ন জায়গা থেকে কমেন্ট আসে যে দাদা ভাই এরকম ভবন বন্ধ করার চেষ্টা করছে, বা আমি অনেক নিউজেও পরমেশ্বর অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি অনেক অনেক জায়গায় অনেক অনেক ভাই ফেসবুক থেকে ইনকাম করার জন্য তারা কি করছে, বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছে যেগুলো ফেক রিয়েলিটি, অর্থাৎ ঈশ্বরের বিরুদ্ধে মানুষকে যে উস্কাচ্ছে, বলছে এটা খ্রিস্টান বন্ধ করো, মানুষকে কি করছে, মানুষকে ভুলাচ্ছে বা মানুষকে কি করছে স্টপ করানো, ভয় দেখিয়ে দমিয়ে রাখার চেষ্টা করছে। আসলে সেই ভাই এই ভিডিওটা ছেড়ে প্রচুর প্রচুর টাকা ইনকাম করেছে, কিন্তু সে পরমেশ্বরের বচনকে কি করছে, সে বন্ধ করানোর চেষ্টা করছে। আর এটা ওর মধ্যে দিয়ে কে করছে না শয়তান। কারণ শয়তান ওর মধ্যে প্রবাহিত হয়েছে এবং শয়তান তার আত্মার দ্বারা পরমেশ্বরের কাজকে বন্ধ করার চেষ্টা করছে। বা বাইবেলে লেখা আছে যদি এটা পরমেশ্বরের কার্য হয় তো পরমেশ্বর তার কাজকে পুরা করার জন্য সর্বদা জাগ্রত রয়েছে। পরমেশ্বরের বচন আছে যে আমি আপন বাক্য সফল করিতে, পরমেশ্বর বলল যে আমি সব সময় তৈরি বা তৈয়ার আছি। তাই শয়তান কি করবে তার অগ্রে আমি জানি এবং তার জন্য তোমাদেরকে আগাম ব্যবস্থা নিতে বলি। তাই পরমেশ্বর পিতা আজকে আপনাকে থামতে না বলল, আজকে ভবন বন্ধ করে দিচ্ছে। ইউটিউবের মাধ্যমে পরমেশ্বর প্রচার শুনুন, ইউটিউবের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরমেশ্বর আপনাকে ভালো বার্তা পৌঁছচ্ছে। আপনি খারাপ দিকে না মনকে দিয়ে পরমেশ্বরের বচনের দিকে মন দিন, তাতে আত্মিকভাবে আপনি ব্লেসিং পাবেন এবং আপনার অন্তরাত্মাতে আরও আত্মিকভাবে বেড়ে উঠতে পারবেন। অনেক জায়গায় দিদিভাইরা কমপ্লেন করছে যে আমরা ভবনে যাচ্ছি, আমাদেরকে ভয় দেখাচ্ছে, হ্যাঁ, তো বিভিন্ন জাতপাত নিয়ে তারা ভয় দেখাচ্ছে। অর্থাৎ তারা নয়, তাদের মধ্যে থেকে শয়তান একটা টিম তৈরি করে লিগেলি, ইললিগেলি, not legally তারা সবসময় কি করছে, ঈশ্বরের বাক্যকে বন্ধ করছে, পিতা পরমেশ্বরের বিষয়কে স্টপ করতে চাইছে। কেন? শয়তান জানে বেশি দিন নেই, সে জানে তার চাতুরি এখন সময় এসছে, এই সময় তাকে কি করা হবে, বিনাশ করা হবে। তাই সবসময় সে ঈশ্বরের বিরুদ্ধে মানুষকে উস্কাচ্ছে, যাতে এক জাতির সঙ্গে আরেক জাতির, ধর্মের সঙ্গে আরেক ধর্মের মানুষের মিল, এই যে মিল মিলাপটাকে দূর করছে। কারণ কি পরমেশ্বর বলে যিশুকে জগতে পরমেশ্বর পিতা বলে যিশুকে আমি জগতে কেন পাঠিয়েছি? কোনো ধর্ম জাতি তৈরি করার জন্য। যিশু পরমেশ্বরের বিষয়ে প্রচার করছে, ঈশ্বরের বিষয়ে, যেখানে কোনো ধর্ম বা বাইবেল শাস্ত্রে কোথাও লেখা নেই যে ধর্ম। আচ্ছা, আমরা পরমেশ্বরকে বিশ্বাস করি, যিশুতে বিশ্বাস করেছি, সত্যকে বিশ্বাস করেছি। এখানে কোথাও লেখা নেই যে আপনি খ্রিস্টান হয়ে গেছেন বা আপনার জাত পাল্টে গেছে, না আপনার ব্লাড সার্কুলেশন পাল্টে গেছে, না আপনি আর রক্তের রং লাল, ওর রক্তের রং নীল। তাই এখানে পরমেশ্বর তাই আজকে এই বিষয় শেখানো, কারণ পরমেশ্বর পিতা চায় আপনাদেরকে সত্যটা তুলে ধরার জন্য। শয়তান সবসময় চালাবে চালাকি মানুষের দ্বারা, যাতে ঈশ্বরের কাজকে, ভালো জিনিসকে স্টপ করা যায়। কারণ কি দেখুন, যদি একটা জিনিস দেখেন তাহলে দেখতেই পাবেন যে জগৎ সংসারের মানুষেরা তারা সন্ধেবেলা হলে দ্রাক্ষারসে মত্ত হয়ে যায়। দেখবেন সেই জায়গায় অনেক মানুষের ভিড়, কেউ প্রতিবাদ করে না। তারা যে ওই মদ্যপ জায়গায় বসে আছে বা সেই সব দ্রাক্ষারস পান করছে, কেউ কখনো প্রতিবাদ করবে না। কিন্তু পরন্তু আপনি যখন ভালো কাজ করবেন আপনার উপর প্রভাব ঢালবে। তারা সবসময় কি করবে, তারা সবসময় এই যে দু তিনটে করে বিয়ে করছে, দশটা করে গার্লফ্রেন্ড রাখছে, কিন্তু তখন কেউ প্রতিবাদ করছে না। কিন্তু পরমেশ্বর বলে যে কেন? কারণ কি আমার বচন সত্য। আর অন্ধকার, ওরা অন্ধকারে রয়েছে, তা অন্ধকারের শক্তি সবসময় চাইবে ঈশ্বরের কাজকে বাধা দেওয়ার জন্য। কিন্তু আলো এমন একটা জিনিস যেখানে জ্যোতি পরমেশ্বর একবার এসে গেলে সে জায়গায় কখনো অন্ধকার কি হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, অন্ধকার মিটিয়ে যায়। তাই পরমেশ্বরের বচন যখন এসে গেছে, শয়তান সবসময় চাইছে আরো অন্ধকার করা, কিন্তু আলো যে অন্ধকারকে ছাপিয়ে দিতে পারে সেটা তারা ভুলে গেছে। তাই তারা আজকে ঈশ্বরের বিরুদ্ধে মানুষকে উস্কাচ্ছে, মানুষকে ভয় দেখাচ্ছে এবং স্টপ করার চেষ্টা করছে। কারণ কি আত্মিকভাবে আপনি ব্লেসিং পাচ্ছেন, আপনার জীবনে উন্নতি স্টার্ট হয়ে গেছে, আর্থিক, আত্মিক, সাংসারিক সমস্ত দিকে ব্লেসিং যখন পরমেশ্বরের অনুসারে চলছেন, যখন পরমেশ্বরের যিশুতে আপনি মানে সঠিক ওয়েতে চলছে জীবনের পথে, যে জীবনের পথ যিশুতে আপনি পেয়েছেন সেটাই জীবনের সঠিক ওয়ে। কিন্তু শয়তানের তৈরি জগতের এই ব্যবস্থা কখনো সঠিক ওয়ে নয়। পরমেশ্বর এর আগেও আপনাদেরকে প্রচুর প্রচুর বিষয় শিখিয়েছে, আজকেও বিষয় নতুন করে আবার শেখাচ্ছে, কারণ কি আপনাদের প্রয়োজন আছে। তাই অবশ্যই কেউ ভয় পাবেন না, নিরাশ হবেন না। পরমেশ্বর বলে যে এটা আমার কার্য, তো আমি কিভাবে করব তার জন্য আমি জাগ্রত আছি, সর্বদা আমি তৈরি আছি, স্বর্গের দূত দ্বারা আমি আপনাকে প্রোটেক্ট করব। তুমি শুধু বিশ্বাস করো আর প্রার্থনা করো। যত বিরোধিতা করবে মানুষেরা, যত বিভিন্ন ধরনের শয়তান মানুষের দ্বারা প্রবাহিত হয়ে বিরোধিতা করার চেষ্টা করবে ঈশ্বরের কাজকে বন্ধ করার, তত বেশি বেশি করে যিশু পরমেশ্বরের বিষয়ে মানুষের সামনে আসবে। তাই পরমেশ্বর বলে তাকে থামানোর চেষ্টা করো না, কারণ কি সে বিনা বেতনে অর্থাৎ কাজ করছে, অর্থাৎ বিনা বেতনে সে কাজ করছে। আজকে পরমেশ্বর বলে যে তাকে করতে দাও, অন্ধকারের কাজ তাকে করতে দাও, কিন্তু আলো যখন এসে গেছে কখনো অন্ধকার আলোকে ছাপাতে পারবে না। তাই যতই চেষ্টা চালাবে বাট কখনো সাকসেস হবে না। Because I am God, I all create. Parmeshwar বলে আমি সব কিছু বানিয়েছি, তোমাকেও বানিয়েছি, অন্ধকার আলো আমি তৈরি করেছি, তাই তোমাকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। তুমি বিশ্বাস করো, যিশুতে যেমন আছো তেমন চলো এবং পরমেশ্বর ব্যবস্থার অনুসারে মন থেকে পরমেশ্বরকে বিশ্বাস করো। এবং পরমেশ্বরের বিষয়ে আপনাদেরকে নতুন নতুন বিষয় পরমেশ্বর জানকারি দিচ্ছে, সেগুলোকে ফলো করুন। পরমেশ্বর পিতা আপডেট, রাজ্যের আপডেট অবশ্যই সেগুলো আপনাদেরকে আরও আরও মসজিদ সুরক্ষিতভাবে চালিত করবে। তারা প্রতিবাদ করবে না যখন কোনো মানুষ মদ মদ্যপান করে মানুষ তার জীবনকে নষ্ট করছে, ব্যভিচার করছে, পাপ করছে, ছলনা করছে, সেসব বিষয়ে তাদের ধ্যান নেই। কিন্তু তারা যখন ঈশ্বরের বিষয়ে আসে, যেখানে পবিত্রতা, আজ পর্যন্ত পরমেশ্বরের কাছে যে কোনো মানুষ মরে যায়নি, সমস্ত জীবন পেয়েছে। যে কেউ যিশুতে বিশ্বাস করে পরমেশ্বরকে, যে কেউ তার পুত্রকে পাইয়াছে সে অনন্ত জীবন পাইয়াছে, বাক্যে লেখা আছে। কিন্তু শয়তান সবসময় মানুষের দ্বারা আপনাদেরকে স্টপ করার চেষ্টা করে, বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে আপনাদেরকে ভয় দেখিয়ে তার দাস করে রাখার চেষ্টা করে। পরমেশ্বর বলে এখন জাগ্রত হও, কারণ দু হাজার পঁচিশ সাল ব্লেসিংয়ের সাল। আর যত বেশি ওরা বিরোধিতা করবে তত বেশি বেশি করে পরমেশ্বরের বচন, পরমেশ্বরের কার্য জগতে ছড়িয়ে পড়বে। যেখানে মানুষ জানতো না ঈশ্বরের বিষয়ে, সে জায়গাও পরমেশ্বরের ধামাকা হবে। তাই বিশ্বাস করুন, আর অবিরত বিশ্বাসীরা আপনাদের অনুরোধ প্রার্থনা করুন, কারণ প্রার্থনা হলো সেই শক্তি যার দ্বারা শয়তানকে কি করা যায়, একদম বন্দি করা যায়। যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ, কারণ পরমেশ্বর পিতা আজকে আপনাদেরকে প্রয়োজন ছিল বলে এই বিষয়কে আজ তুলে ধরার চেষ্টা করছে। পরমেশ্বর পিতা চায় আপনারা যাতে ভয় না পান, পরন্তু সাহসের সহিত পরমেশ্বরের বাক্যকে আরও আর রকেটের ন্যায় দ্রুত গতিতে জগতের শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছে দিন। কারণ যত ওরা বেশি বিরোধিতা করবে পরমেশ্বরের বিষয় তত বেশি বেশি করে প্রচারিত হবে।
কিন্তু যোহনে বলেছে পরমেশ্বর পিতা যে আলো জগতে ছিল কিন্তু অন্ধকার তা গ্রহণ করেনি। যদি করতো অন্ধকার, অন্ধকারের কাজগুলো আপনারা নিশ্চয়ই জানেন। যেসব জায়গায় পরমে- পবিত্র আত্মা যেতে না বলে সেসব জায়গায় আপনারা না যাওয়া উচিতই নয়। কারণ কি পরমেশ্বর পিতা বলে যে সে জায়গায় ঈশ্বরের কাজ বাড়বে না। পরমেশ্বরের বচন যখন আপনি সঠিক অনুসারে চলবেন, কখনো কেউ একটা টু শব্দ করার সাহস পাবে না। যদি আত্মা অনুসারে পরমেশ্বরের কার্য হয়, তাহলে কখনো কোনো বিরোধী কোনো তারা উঠলেও তারা পরমেশ্বরের বাক্যের উপর জয়লাভ করতে পারবে না। কারণ যিশুতে পরমেশ্বর তার কার্য করার জন্য অলরেডি সবসময় তৈয়ার আছে, প্রস্তুত আছে। ওরা কাল কি করবে পরমেশ্বর দশ সহস্র বছর আগে থেকে জানে। তাই পরমেশ্বর বলে আমার চিন্তা তোমার চিন্তা আর ওদের চিন্তা আমার চিন্তা এক নয়। তাই অবশ্যই তোমরা বিশ্বাস করেছো যখন আমার বাক্য অনুসারে চলো। তাই অবশ্যই বচন অনুসারে চলুন, পরমেশ্বর যেটা বলে সেটা শুনে চলুন। আর পরমেশ্বর পিতার পবিত্র আত্মার অভিষেককে লাভ করুন, আত্মাতে চলুন। কারণ কি আত্মাতে চলবেন তো শারীরিক বিষয়গুলো সব কি হবে, চলে যাবে। আর শয়তান সবসময় শারীরিক সোর্স থেকে মানুষকে কি করে, প্রবাহিত করে। পরমেশ্বর বলে তাকে স্টপ করাও, কারণ কি সে বচনের দ্বারা সে পরাজিত হবে। কারণ কি শয়তান জানে এটাই সে একমাত্র জায়গা যেখানে পরমেশ্বরের, অর্থাৎ সেখানে তার চালাকি চলবে না, সেটা হচ্ছে পরমেশ্বর ভবন, পরমেশ্বরের মণ্ডলী, পরমেশ্বরের গৃহ। সেখানেই শয়তানের চালাকি চলবে না। তাই পরমেশ্বরের ভবনকে বন্ধ করানোর জন্য শয়তান এত ছটফট করছে। পরমেশ্বর পিতা বলে তাকে সুযোগ মাত দাও, মকা মাত দাও, কেন কি তার সময় এসে গেছে। তাই অবশ্যই তুমি মন ফিরাও এবং পরমেশ্বরের বচন অনুসারে চলো, তো ব্যাস তোমার জন্য আমি কি করব, উত্তম করব। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই ওদেরকে। পরমেশ্বর বলে প্রার্থনা করো, তারপর আমি কি করতে পারি শুধু আমার দিকে দেখো। পরমেশ্বর বচন বলে। যিশুতে পরমেশ্বর পিতার ধন্যবাদ। পরমেশ্বর আমাদেরকে অনেক অনেক বিষয় শেখালো। কারণ কি এক, এটা একমাত্র জায়গা যে ভবন পরমেশ্বরের যেখানে আরাধনা হয়, শয়তানের কোনো চাতুরি সেখানে চলে না। শয়তান জানে যে সব কিছুর মধ্যে দিয়ে মানুষকে আমি ডুবিয়ে রাখতে পারি, পরন্তু পরমেশ্বরের ব্যবস্থার কাছে আমি সবচেয়ে পরাজিত। যিশু পরমেশ্বরের উপর জয়লাভ করেছে, তাই অবশ্যই আমাদেরও জয়লাভ করেছি। তাই যিশু যিশু যখন জয়লাভ করেছে তখন আপনি কে ভয় পান? যে তুমি কে মনুষ্যকে ভয় পাও, সে তো মরিয়া যাইবে। পরমেশ্বর বলে মানুষকে ভয় পাবে মরে যাবে, পরমেশ্বরকে ভয় করো। আজ পর্যন্ত কোনো কোর্ট, কোনো আইন ল তৈরি হয়নি যে পরমেশ্বরের বিরুদ্ধে কথা বলে। তাই পরমেশ্বরের পিতা বলে আমার কথাই শেষ কথা, সব কিছু আমার ইশারায় চলবে। যদি আমি মনে করি সব কিছু অফ করে দিতে পারি। যিশুর নামে পরমেশ্বর পিতার অনুসারে চলুন। পরমেশ্বর পিতার যে ব্যবস্থা শিখালো, এই যে শিক্ষাটা, এটা আপনাদের নিশ্চয়ই প্রয়োজন ছিল। আর অবশ্যই ডিসক্রিপশানে ফোন নাম্বার দেওয়া থাকবে, কিছু প্রয়োজন থাকলে অবশ্যই ফোন করুন, কমেন্টে পরমেশ্বর আপনাকে আত্মিকভাবে আগুয়াই করবে। যিশুর নামে পরমেশ্বর ধন্যবাদ। আবার দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ পিতা পরমেশ্বর মহান যিশুর নামে, আমেন।